পিচ্চি লাফালাফি করে, লাফালাফির পজিশন থাকবে না। শাইখে চরমোনাইকে মানলে তো আদবওয়ালা হইতে হবে। এই বেটা আমরা কি লাফাইতে কম পারি বেটা? বয়ান করা এক জিনিস, লাফালাফি করা এক জিনিস, আর ইসলাম ইসলামী কাঠামো দিয়ে রাষ্ট্র পরিচালনা করা আর একটা জিনিস। ইসলামের কি আদর্শ তুমি জানো? আন্তাজে ফাল পারো মিয়া, পিচ্চি পোলা, কে বলছে তোমার আন্তাজে ফাল পারতে? যেইটা আছে এইটা লইয়া থাকো তুমি। তুমি রাষ্ট্র কাঠামো বুঝো কি? মেম্বারি দিলে পারবা তুমি? কাউন্সিলর বানাইলে পারবা তুমি? পারবা স্টাইজে লাফালাফি করতে, এইটাই পারবা, আর কিচ্ছু পারবা না। এমপি হওয়া, রাষ্ট্র চালানো, মেয়র হওয়া, সিটি চালানো, এইটা আল্লাহ তোমার মাথায় দেয় নাই। যেইটা দেয় না এটা নিয়ে তুমি কথা বলো কেন? আল্লাহ শাইখে চরমোনাইকে দিছে, উনি এই ব্যাপারে কথা বলেন। আল্লাহ যাদেরকে দিছেন তারা কথা বলেন, তোমার দরকারটা কি? চুপ থাকো। আমার শায়েখ এখানের এমপি হবে ইনশাআল্লাহ। তো শায়েখ এমপি হইলে বরিশালের শুধু উনি মুসলমানদের এমপি হবে না হিন্দুদেরও এমপি হবে? তো যদি হুজুর মুসলমানদেরও এমপি হয়, হিন্দুদেরও এমপি হয়, তাহলে হিন্দুরা যাবে কার কাছে? হুজুরের কাছেই তো যাবে। তো হুজুর তাদের দেখভাল করবে না কাদের করবে? আপনি বুঝেন না, চুপ থাকে, সমালোচনায় থাকে না। আল্লাহ যেটা কবুল করে পিওর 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 এক নাম্বার, এইটারে ভেজালের বদনাম করে ঠেকায়া রাখা যায় না, চাপায়া রাখা যায় না। যারা চাপাইতে চায়, যারা চাপাইতে চায়, যুগে যুগে ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহ তাদের চাপায়া দিছে। জোরে বলেন ঠিক কিনা? নবী আলাইহিস সালামকে চাপাবার চেষ্টা করছে, যারা চেষ্টা করছে আল্লাহ বদরের ময়দানে কচু কাটা দিছে। জোরে বলেন ঠিক কিনা? চেষ্টা করবেন চরমোনাই শাইখে চরমোনাইরে থামাইয়া দেওয়ার জন্য। আল্লাহ যে ওনার জবানকে কবুল করছেন, ওনার জবান তো থামার জবান নয়। জোরে বলেন ঠিক কিনা? আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের জবান তো থামার জবান না, কিন্তু আল্লাহ চালানের লেগে কবুল করছে। আরো জোরে বলেন ঠিক কিনা? একদল মানুষ বুঝে না কিছু, খালি লাভ দিলেই মনে করে এটাই ঠিক। তো চিনছে, চিনার পরে মানে নাই, না মানার কারণে সাহাবিয়াতের মর্যাদা অর্জন করতে পারে নাই। তো আল্লাহ কায়, নবী আপনাকে চিনার ব্যবস্থা তো আমি দুনিয়ার শুরু থেকে জমিনে করে রাখছি। সুবহানাল্লাহ। দুনিয়ার শুরু থেকে সব নবী রসুলদের কাছে আপনার পরিচয় আমি দিছি, বয়ান করছি। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। সবাই আপনাকে চিনছে, সবাই আপনাকে চিনছে। কেমন চিনা চিনছে? আল্লাহ সূরা বাকারায় দুই নম্বর পাড়ার একেবারে শেষ প্রথম পৃষ্ঠা, দুই নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠার একেবারে শেষ আয়াতে আল্লাহ চমৎকার একটা দৃষ্টান্ত দিছেন যে নবী, এরা আপনারে বাটপাররা কেমন চিনা চিনছে, এরপরও মানল না, খুব সুন্দর মতো চিনছে। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুন কামা ইয়ারিফুনা আবনাআহুম। তো আল্লাহ কয়, নবী এই বাটপাররা আপনারে চিনে কেমন জানেন? আল্লাযিনা আতাইনাহুম কিতাবা ইয়ারিফুনাহু, ইয়ারিফুনা বহু বচন জমার সিগা, আর হু জমির মারজা হইল নবীর দিকে। বা এরা সব মানুষগুলো, এই বাটপারগুলো সবাই ইহুদি খ্রিস্টান কিতাবধারী যারা, আমি যাদেরকে আসমান থেকে কিতাব দিছি, কাদেরকে আল্লাহ কিতাব দিছেন? আল্লাহ ইহুদি সম্প্রদায়কেও কিতাব দিছেন, আল্লাহ এরকম নাসারা সম্প্রদায়কেও আল্লাহ তাআলা আসমানি কিতাব দিছেন। কিন্তু আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু, এই কিতাব পাওয়ার পরে তারা নবীর এমন ভাবে চিনছেন, কামা ইয়ারিফুনা আবনাআহুম, সন্তানকে তার বাবা যেমনি চিনে, মা বাবা সন্তানকে যেমনি করে চিনে, আল্লাহ কয় নবী এই কিতাবওয়ালারা আপনাকে এমন করে করে চিনে। একজন সন্তানকে মার বাবা সবচেয়ে বেশি ভালো চিনে, জোরে বলেন ঠিক কিনা? সন্তান কোন সময় কি প্রয়োজন এইটা বেশি জানে মার বাবা, কি বলেন ঠিক নেই? আল্লাহ কয় মার বাবা যেমন সন্তানরে চিনে নবী, এই বাটপারের গোষ্ঠী আপনারে মানে না বটে, কিন্তু আপনার এইরকম চিনে। নবী আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় হয়ে গেছেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা এই আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু, এই আয়াত নিয়ে খলিফাতুল মুসলিমিন একজনকে ডাক দিছেন, একজন মাশহুর সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তাওরাতের হাফেজ ছিল। এই তাওরাতের হাফেজওয়ালা আরো মানুষ ছিলেন যারা কলেমা পড়ে পড়ে মুসলমান হইছেন। সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আমার নবীর পরিচয় পাইয়া নবীর কথা যাই না, তারপরে নবীর কাছে কলেমা পড়ছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম একজন কিতাবের ধারণায় কিতাবে পরিচয় পাইয়া আমার নবীর জন্য পাগল হইয়া কলেমা পড়ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফতের সময় ডাকছে, ভাই আব্দুল্লাহ বিন সালাম আসো আসো, তোমার সাথে আমি একটু কোরআনের আয়াতটা নিয়ে আজকে মোজাকারা করব। ও খলিফাতুল মুসলিমিন, আপনি আয়াতের কি মুজারা করবেন? তফসির তো আপনার জানা আছে। বলে তফসির জানা আছে, ওয়ালা কিল্লিয়া তোমাইন্না কলবি, দিলের ইতমিনানের জন্য তোমার সাথে একটু আলোচনা করব। কি আলোচনা? আল্লাহ যেই জায়গায় কইল যারা কিতাবধারী তারা নবীরে তাদের সন্তানের মতো চিনে, তাইলে তুমি তো তাওরাতের হাফেজ, তুমি হাফেজ অবস্থায় কলেমা পড়ছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার তোমার কাছে জানতে চাই, আল্লাহ যে কইল সন্তানের মতো চিনে নবীরে, তুমি তো কিতাবলা তাওরাতলা, তুমি কি কলেমার আগে নবীরে আজাইরা না বুঝা আন্তাজে কলেমা পড়ছো না নবীরে পরিপূর্ণ চিন্না কলেমা পড়ছো? এইটা তোমার তে সরাসরি জানতে চাই। সুবহানাল্লাহ বলো। নারায়ে তাকবীর। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি এমন একটা প্রশ্ন করছেন আমার দিলদারে নরম বানায় দিছেন। যেই সময় প্রশ্ন করে জানতে চাইছেন আমার সরকারে আলম নাই, আল্লাহ কইছে সন্তানের মতো নবীরে চিনে। ও খলিফাতুল মুসলিমিন, আমি তাওরাতের হাফেজ ছিলাম, আমি তাওরাতের ভিতরে নবীর পরিচয় পড়তে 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 নবীরে কলেমা পড়ার আগে এমন ভাবে চিনছি, আমার সন্তান রে যা চিনছি তার চাইতেও আমার কলেমার আগে নবীরে চিনছি। নারায়ে তাকবীর। এ আমার ভাইরা বাবারা, তাহলে আমার নবীর পরিচয় আল্লাহ দুনিয়ার শুরু থেকে সব জমানায় দিয়া রাখছেন। আজকে আমি জানতে চাই অল্প সময়ের ভিতরে হুজুর স্টেজে আসবেন, এ আল্লাহর বান্দারা যেই নবী এত দামি, আমার যুবক ভাইরা, তাইলে আমরা আদর্শ মানব। দুনিয়ার ভিতরে চলতে গেলে তো আদর্শ মানা লাগে, কি বলেন ঠিক নি? প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে একটা সাংস্কৃতিক সে অনুসরণ করে, কি বলেন ঠিক নি? তাহলে আমরা কার আদর্শ মানতে চাই? এ নবীর আদর্শ মানতে চাই চাই হাত জাগাইতে কই না, আগে দিলে ঠিক করেন যে আমরা যেই আল্লাহ তার নবীর পরিচয়ে দুনিয়ার শুরুতে দিয়া রাখছেন, আল্লাহ নবীকে ভাইরাল করছেন, পরিচয় দিছেন, এই নবীর আদর্শ আমরা সবাই কি মানতে চাই? সবাই নবীকে গ্রহণ করতে চাই? কে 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 কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলে হাত নামায়।